স্বরূপনগরে ৬ পিচ সকেট বোমাসহ কয়েকটি আগ্নেয়াস্ত্র উদ্ধার। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার পুলিশ স্বরূপনগর চারঘাট গ্রাম পঞ্চায়েতের বারঘরিয়া দোলপাড়া এলাকার 171 নম্বর বুথের একটি পরিত্যক্ত ভাঙাচোরা ঘরের মধ্য থেকে 6টি সকেট বোমাসহ দেশি বিদেশি একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধার করল। এলাকায় ঘিরে রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। তবে কোথা থেকে এই বোমা এবং অস্ত্র এলো তার তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ।
এই লোকজন এখানে ওই যে একটা ঘর, পুরো ঘর মতো আছে, পুরো ঘরের মধ্যে থেকে কয়েকটা সকেট বোমা বেরিয়েছে।
সকেট বোমা কত পিস?
ওই 6 পিস দেখলাম।
6 পিস তাজা বোমা?
তা তো দেখে মনে হচ্ছে তাজা।
পুলিশ এসেছে?
পুলিশ এসেছে, দেখলাম পুলিশ তো ওরা তদন্ত করে বেড টেড করে রেখে দিয়েছে এখানে।
এই জায়গাটার নাম কি বললেন?
বারঘরিয়া দোলপাড়া।